নমস্কার বন্ধুরা, I am ramen চ্যানেলে নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমি রমেন, আর আজ আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ hospital All India Institute of Medical Science অথবা সংক্ষেপে এইমস, হ্যাঁ, কল্যাণীর এইমস হসপিটালের সম্পূর্ণ তথ্য জানাব। এখন 2025 সালের নতুন কি কি আপডেট আছে সবকিছুই এই ভিডিওতে জানাব এবং কোন কোন ডিপার্টমেন্টে আপনারা আগে থেকে নাম বুকিং না করেও ডাক্তার দেখাতে পারবেন সেগুলোও জানাব এবং কিভাবে সহজে নাম
লেখাতে পারবেন তার তথ্য জানাবো। এছাড়া এখানে কোন হেলথ কার্ড দিয়ে চিকিৎসা করাতে পারবেন সে তথ্য জানাবো। ভিডিওটি কিন্তু সকলের জন্য খুব খুব হেল্পফুল হতে চলেছে, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সকলের কাছে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন যাতে করে সকলের সুবিধা হয়। তো চলুন ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। প্রথমে বলি, কল্যাণী এমসের চিকিৎসা সাধারণ মানের হয়ে থাকলেও এখন বর্তমান সময়ে কল্যাণী এমসের চিকিৎসা পদ্ধতি বহুগুণ উন্নত হয়েছে। এখন এই কল্যাণী এমসে মোট 22টি ডিপার্টমেন্টে ডাক্তার বসে এবং রোগীদের উন্নত মানের চিকিৎসা করানো হয়। এখন এখানে বহু রোগের টেস্ট খুব কম খরচে করানো হয়। কল্যাণী aiims hospital প্রতি সপ্তাহের শনি ও রবিবার এবং যে কোনো ন্যাশনাল হলিডেতে চিকিৎসা বন্ধ থাকে। এবার বলবো এখানে ডাক্তার দেখাতে হলে আপনারা কিভাবে নাম লেখাবেন। এই কল্যাণী এমস হসপিটালে আপনারা 3 থেকে 4 ভাবে নাম লেখাতে পারবেন। প্রথমটি হলো ফোন করে নাম লেখাতে পারেন। ফোন নাম্বার হলো 03329516005। আবার বলছি 03329516005। এই নাম্বারে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত সপ্তাহের সোমবার থেকে শুক্রবার ফোন করে নাম বুকিং করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যেহেতু নাম লেখানোর এই একটাই নাম্বার, তাই নাম্বারটি খুবই ব্যস্ত থাকে। আপনারা নাম লেখানোর সময় কন্টিনিউ ফোন করে যাবেন, দেখবেন এক সময় ঠিকই লাইন পেয়ে যাবেন। আর ফোনে নাম লেখানোর সময় অবশ্যই আপনার আধার কার্ডের নাম্বার কাছে রাখবেন, জানতে চাওয়া হতে পারে। এবং আপনি কোন বিভাগে নাম লেখাতে চান তা অবশ্যই জানাবেন। তারপর ওখান থেকে যে ডেটটি দেওয়া হবে সেই ডেটে এসে আপনাকে ডাক্তার দেখাতে হবে। এখানে আরেকটি কথা বলে দিই, ফোনের নাম লেখানোর পর যদি ফোনের ডেট বলে দেওয়া না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ঘাবড়ে যাবেন না। ওখান থেকে ডেট বলে না দিলে তার মানে বুঝবেন পরের দিন আপনার ডাক্তার দেখানোর ডেট আছে।
পরের দিন গিয়ে আপনারা ডাক্তার দেখিয়ে আসতে পারবেন। নাম লেখানোর দ্বিতীয় পদ্ধতিটি হল অ্যাপসের মাধ্যমে। কল্যাণী এমসের নিজস্ব অ্যাপ হল এমস কল্যাণী স্বাস্থ্য। এই অ্যাপটি আপনারা মোবাইল থেকে গুগল প্লে স্টোরে সার্চ করলেই পেয়ে যাবেন। তারপর অ্যাপসটি ডাউনলোড করে লগ ইন করে নেবেন। তারপর অ্যাপসে গিয়ে আপনারা নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, নর্মালি আপনারা এই অ্যাপস দিয়ে নাম লেখাতে গেলে বলতে পারে স্লট ফুল। সেক্ষেত্রে আপনারা তারপরের দিন চেষ্টা করবেন। কল্যাণী এমস হসপিটালে বিভিন্ন কারণে অনেক পেশেন্ট নাম লেখাতে পারে না এবং ডাক্তারও দেখাতে পারেন না। তাই আজ আমি একটা সহজ পদ্ধতি বলে দেব। পদ্ধতিটি হলো, আপনারা খুব সকালে এসে ওয়াকিং কাউন্টার অর্থাৎ কাউন্টার নাম্বার 5-এ এসে দাঁড়াবেন এবং সেখানে থেকে টোকেন কালেক্ট করে ডাক্তার দেখাতে পারবেন। এবার বলি এখানে কোন কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে পারবেন। নাম্বার 1, সাইক্রেটিক ডিপার্টমেন্ট অর্থাৎ মনোরোগ বিভাগ। আপনি যদি বিভিন্ন রকম মানসিক রোগে ভোগেন তাহলে এই ডিপার্টমেন্টে এসে ডাক্তার দেখাতে পারেন। নাম্বার 2, পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট অর্থাৎ শিশুরোগ বিভাগ। এই বিভাগে ডাক্তার দেখাতে হলে আপনাকে বাইরে লাইনে দাঁড়াতে হবে না। আপনি আপনার বাচ্চাকে নিয়ে সরাসরি 8 নাম্বার কাউন্টারে গিয়ে দাঁড়াবেন এবং সেখান থেকে টোকেন কালেক্ট করে নেবেন। নাম্বার 3, অর্থোপেডিক অর্থাৎ অস্থিরোগ বিভাগ। যাদের হাড়ের সমস্যা আছে তারা এই ডিপার্টমেন্টে দেখাবেন এবং বর্তমানে এই বিভাগে আপনারা সরাসরি এসে ডাক্তার দেখাতে পারবেন। নাম্বার 4, অফথালমোলজি ডিপার্টমেন্ট অর্থাৎ চক্ষু রোগ বিভাগ। এখানে আপনারা চোখের যে কোন সমস্যা থাকলে এসে ডাক্তার দেখাতে পারবেন। নাম্বার 5, গাইনোকোলজি অর্থাৎ প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগ। নাম্বার 6, জেনারেল সার্জারি ডিপার্টমেন্ট অর্থাৎ সাধারণ অস্ত্রোপচার বিভাগ। বর্তমানে এখানে অনেক অস্ত্রোপচার হচ্ছে এবং এখানে নি ট্রান্সপ্লান্টের মতো অন্যান্য অস্ত্রোপচার সাকসেসফুলি করা হচ্ছে। নাম্বার 7, ENT department অর্থাৎ নাক কান গলা বিভাগ। এখানে আপনাদের নাক, কান এবং গলার যে কোনো সমস্যা থাকলে আপনারা এই বিভাগে এসে ডাক্তার দেখাতে পারবেন। নাম্বার 8, ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট অর্থাৎ দন্তরোগ বিভাগ। এখানে আপনাদের দাঁতের যে কোনো সমস্যা থাকলে এই ডিপার্টমেন্টে এসে ডাক্তার দেখাতে পারবেন। নাম্বার 9, কার্ডিওলজি ডিপার্টমেন্ট অর্থাৎ হৃদরোগ বিভাগ। যাদের হার্টের কোনো রকম সমস্যা রয়েছে তারা এই ডিপার্টমেন্টে এসে ডাক্তার দেখাবেন। Number 10, bone and plastic surgery department অর্থাৎ পোড়া ও যে কোনো ক্ষতের চিকিৎসা বিভাগ। যাদের শরীরের যে কোনো অংশে পোড়া ও যে কোনো ক্ষতের সমস্যা থাকলে এখানে এসে ডাক্তার দেখাতে পারবেন।
এবার বলি কোন কার্ড থাকলে আপনি এখানে চিকিৎসা করাতে পারবেন। এখানে এখন শুধুমাত্র একটি কার্ড চালু আছে, আর সেটি হলো CGHS, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম। এই কার্ড যাদের আছে তারাই শুধুমাত্র চিকিৎসার সুবিধা পাবেন। এখানে CGHS department আছে, তাই আপনারা এই কার্ড ও আধার কার্ড দেখিয়ে টোকেন নিয়ে নেবেন। এই মুহূর্তে এখানে শুধুমাত্র এই CGHS card হোল্ডারদের চিকিৎসা হচ্ছে, কিন্তু কিছুদিনের মধ্যে আয়ুষ্মান ভারত ও স্বাস্থ্য সাথী কার্ড দিয়েও চিকিৎসা করার ব্যবস্থা করা হতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ।